আজকের ক্লাসে আমরা যে বিষয় শিখব সেটা হচ্ছে সেলফ ইন্ট্রোডিউসিং বা প্রেজেন্টেশন। সেলফ ইন্ট্রোডিউসিং যার বাংলা অর্থ হচ্ছে আত্মপরিচিতি এবং প্রেজেন্টেশন যার বাংলা অর্থ উপস্থাপন। অর্থাৎ আপনি যদি নিজের সম্পর্কে কোথাও বলতে চান অথবা কোথাও কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে উপস্থিত কোনো বক্তব্য দিতে চান, তাহলে আসলে আপনি নিজেকে কিভাবে উপস্থাপন করবেন, কিভাবে প্রেজেন্টেশনটা করবেন সে বিষয়ে কিন্তু আমরা আজকের ক্লাস থেকে পরিপূর্ণ ধারণা পেয়ে যাব। শুরুতে আপনি কি করতে পারেন? শুরুতে আপনি সালাম দিতে পারেন অথবা যে কোনো ধর্মের অভিবাদন অনুযায়ী আপনি সেটা বলে শুরু করতে পারেন। সময় অনুযায়ী অভিবাদন জানাতে পারেন, অর্থাৎ সকালে হলে গুড মর্নিং দিয়ে শুরু করতে পারেন, বিকালে হলে গুড আফটারনুন বা সন্ধ্যায় কোনো প্রোগ্রাম হলে নিশ্চয়ই গুড ইভিনিং দিয়ে আপনি শুরু করতে পারবেন। তো যাই হোক, আপনি শুরুতে বললেন যে আসসালামু আলাইকুম dear guys, hope you fine, fresh and jolly by the grace of Almighty Creator. I'm fine too. This is Asaduzzaman speaking. I'm from Khulna. I'm really so happy to get a floor to share something here today. Actually, I'm not a good speaker, but I'm trying to share something. So please take it easy if there's any mistake. First of all, I'd like to thank my honorable teacher, authority, my co-learners and all the audience present here. এভাবে বলে তাহলে কি করলেন, আপনি স্পিচটা শুরু করলেন, অর্থাৎ আপনার ইন্ট্রোডাকশনটা হয়ে গেল, পরিচিতিটা হয়ে গেল মোটামুটি শুরুটা। এরপরে আপনি যে বিষয়ে কথা বলতে চাইছেন, যে কোনো একটা টপিক হতে পারে, আপনার নিজের সম্পর্কে হতে পারে, about your family or study, যে কোনো বিষয় হতে পারে। তো সেই বিষয়ে আপনি এখানে একটা শর্ট ডিসক্রিপশন দিয়ে দিবেন। তবে হ্যাঁ, চাকরির ভাইভা যদি হয়ে থাকে, যে চাকরির ভাইভার ক্ষেত্রে আপনি নিজেকে প্রেজেন্ট করছেন, তাহলে কিন্তু ইতিমধ্যে যা যা বলেছি এত কিছু বলার দরকার নেই। সংক্ষেপে আপনি আপনার নামটা বলতে পারেন, আপনি কোথা থেকে এসছেন, এরপরে আপনি আপনার পড়াশোনা সম্পর্কে বললেন, পরিবার সম্পর্কে সংক্ষেপে ফোকাস করলেন, এভাবে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এক্ষেত্রে ছোট পরিবার হলে আপনি বলবেন যে I have a nuclear family, অথবা আপনি বলতে পারেন I have a small family. বড় পরিবার হলে বলবেন I have a large family অথবা I have an extended family. আমার পরিবারে পাঁচজন সদস্য আছে, এইভাবে বলতে চাইলে বলবেন যে there are five members in my family. তারা হলেন আমার বাবা, মা, এক বোন, এক ভাই এবং আমি। They are my father, my mother, my sister, my brother and me. আমার বাবা একজন ব্যবসায়ী। যার যার বাবার যে পেশায় রয়েছেন, যার যার বাবা সেই পেশা অনুযায়ী বলবেন। আমার বাবা একজন ব্যবসায়ী, my father is a businessman. যদি আপনার বাবা শিক্ষক হন তাহলে বললেন আমার বাবা একজন শিক্ষক, my father is a teacher. এবং আমার মা একজন গৃহিণী, and my mother is a housewife. আমি আমার বাবা মায়ের প্রথম সন্তান। I'm the first issue of my parents. I'm the first child of my parents. আপনি সন্তান অর্থে চাইল্ড অথবা ইস্যু শব্দটি ব্যবহার করতে পারেন।
ইতিমধ্যে আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করেছি বা স্নাতক শেষ করেছি। আপনি বলেন যে already I have completed my graduation. আমার পড়াশোনার বিষয় হলো সমাজবিজ্ঞান, যে আপনি সমাজবিজ্ঞানে পড়াশোনা করেছেন, তো আপনি বলেন যে my subject is social science, my subject is social science. তো এই যে আপনি আপনার নিজের সম্পর্কে বলছেন, এক্ষেত্রে আপনার যদি কোনো স্কিল, I mean কোনো এক্সপেরিয়েন্স থেকে থাকে, তো অবশ্যই সেটা এর মধ্যে শেয়ার করবেন। যদি কিনা চাকরি বাকরির ভাইবা বিশেষ করে হয়ে থাকে তাহলে সেটা ভালো হবে। ধরুন আপনি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে দক্ষ, তো আপনি বলছেন যে আমি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে দক্ষ, I'm skilled in computer office application. ভ্রমণ করা, একটু শখ সম্পর্কে বলবেন, আপনার হবি, অ্যাম্বিশন, এগুলো দিয়ে বলে শেষে একটা ফিনিশিং দিতে পারেন। তো আপনি বলেন যে আমার শখ ভ্রমণ করা, my hobby is travelling. আমি অবসরে বই পড়তে পছন্দ করি, I like to read books at my leisure. এবার আপনি আপনার জীবনের লক্ষ্য সম্পর্কে বলতে পারেন যে আমার জীবনের লক্ষ্য একজন আদর্শ শিক্ষক হওয়া, my ambition is to be an ideal teacher. তো যেহেতু এটা ইন্টারভিউ সেশনে আপনি এইভাবে ভিতরের বিষয়বস্তুটা বলতে পারেন। ও হ্যাঁ, ইন্টারভিউ বা ভাইবা হলে অবশ্যই শেষে আবার ফিনিশিং আপনি বলে দিতে পারেন। এই যে যা কিছু বললেন বলে শেষে হয়তো এরকম বলতে পারেন যে আমার সম্পর্কে আপাতত এই পর্যন্ত, that's all about me, that's all about me, অনেক ধন্যবাদ, thank you so much. তাহলে পুরোটা একবারই বলতে পারেন যে আমার সম্পর্কে আপাতত এই পর্যন্তই, অনেক ধন্যবাদ, that's all about me, thank you so much. তবে হ্যাঁ, ব্যাপারটি যদি এরকম হয়ে থাকে যে আপনি আপনার নিজের সম্পর্কে উপস্থিত কোনো কিছু বলছেন বা নিজের সম্পর্কে শেয়ার করছেন কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে, তবে কোনো ভাইবা বা মানে চাকরি বাকরির ইন্টারভিউতে নয়, তো সেই ক্ষেত্রে আসলে আপনার ফিনিশিংটা কেমন হওয়া উচিত, মানে শেষটা কীভাবে করবেন সেটা একটু লক্ষ্য করুন। তো শেষে আপনি এই কথাগুলোই বলতে পারেন যে আপাতত এই পর্যন্তই, আমি আমার এই বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা রইল। তো এই যে কথাগুলো ইংরেজিতে আপনি কি বলতে পারেন, বলতে পারেন যে anyway, I don't like to prolong my session. Anyway, I don't like to prolong my session. That's all for the moment. Thank you so much. Have a good day. So এই ছিল আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে করেছেন, দেখেছেন এবং বুঝতে পেরেছেন। তবে কোথাও কোনো সমস্যা ফেস করলে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া অনুরোধ থাকবে সুন্দর করে আপনারাও এই প্রেজেন্টেশনের আলোকে সুন্দর করে নিজে নিজে সম্পর্কে একটা চমৎকার প্রেজেন্টেশন তৈরি করে একটি শর্ট ভিডিও ক্লিপ করে সেটা আপনারা হোমওয়ার্ক হিসেবে আমাদের গ্রুপে আপলোড করে দিতে পারেন।